আসসালামু আলাইকুম, ফারজানা রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিন একই নাস্তা খেতে ভালো লাগে না, তাই আমার আম্মু আজকে খুদের ভাত রান্না করবে এবং সাথে দুই রকমের ভর্তাও তৈরি করবে। একটা হচ্ছে গিয়ে হাতে বানানো শুটকি, আর একটা হচ্ছে বাজারে কিনা শুটকি। ভর্তা দিয়ে খুদের ভাত খাওয়ার মজাই আলাদা। যেহেতু প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করে, আজকেও শেয়ার, তাই আজকেও খুদের ভাত রেসিপি শেয়ার করলাম। আমার খুদের ভাত খুবই পছন্দ। শুটকির ভর্তা দিয়ে কার কার খুদের ভাত পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। চলেন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আম্মু পেঁয়াজগুলো ভেজে নিল, তারপর দিয়ে দিল খুদগুলো। লবণ আর পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিল। খুদের ভাত হওয়ার আগ পর্যন্ত আম্মু ভর্তা বানিয়ে নিল। আম্মু শিলপাটায় বেটে ভর্তাগুলো বানিয়ে নিল। প্রথমে মরিচ বেটে নিল, পরে একদম মিহিন করে নিল। তারপর দিয়ে দিল শুটকি এবং শুটকিগুলো ভালোভাবে বেটে নিল। তারপর দিয়ে দিল লবণ, দিয়ে দিল পেঁয়াজ। পেঁয়াজগুলো ছেঁচে ভালো করে বেটে নিল। বাটা হয়ে গেলে ভর্তা প্রায় তৈরি। ভর্তাগুলো বাটিতে তুলে নিল। তারপর আবারও মরিচ বেটে নিল অন্য একটি ভর্তার জন্য। তারপর শীতল শুটকি বেটে নিল, সাথে দিয়ে দিল লবণ। আবারও ভালো করে বেটে নিল। আবারও পেঁয়াজ দিয়ে ছেঁচে নিল এবং ভালো করে বেটে নিল। দেখেন, আমার শীতল শুটকির ভর্তা প্রায় তৈরি। শুটকির ভর্তা হতে হতে খুদের ভাত হয়ে গেছে। এখন পরিবেশন করে নিল। খুদের ভাত আর ভর্তা দেখে আমার লোভ সামলাতে পারছি। আজ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।